আজকে গোঘাট 1 নম্বর ব্লক থেকে, গোঘাট অঞ্চল থেকে বিজেপির কর্মীরা তৃণমূল কংগ্রেসে যোগদান করছে। তাই আমরা ওনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিজেপির মিথ্যাচার, বিজেপির ধ্বংসাত্মক রাজনীতি, বিজেপির ধর্মীয় রাজনীতি, বিজেপির জনবিরোধী রাজনীতি ছেড়ে আজকে এরা আমাদের তৃণমূল কংগ্রেসে জয়েন করলো। আমার ব্লক সভাপতি উপস্থিত আছে, আমার ওই পঞ্চায়েতের উপপ্রধান তিনি উপস্থিত আছেন। আমরা এদের হাতে দলের পতাকা তুলে দিচ্ছি। আজ থেকে এরা আমাদের পরিবারের সদস্য হল।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস।